তখনও ট্রেনের কিছু দেরি আছে দেখে আমি বিরক্ত। মিথ্যে এত ছুটোছুটি। রিক্সাওয়ালার কাছে খুচরো পয়সা নেওয়াই হলো না। তখনও ট্রেনের কিছু দেরি ছিল, তাই আমি মাস্টার মাস্টার নালিশ লেখার খাতা দাও বলে তার আপিসে ঢুকেছি। বিশাল খাতার মধ্যে দ্রুত লিখে ফেলি, কেন যে ট্রেনেরা রোজ দেরি করে আসে, ক্ষতি হয়। শুধু এই শূন্য গ্যালারির মতো রুল টানা প্রকাণ্ড কাগজ, অথচ এসেছে মাত্র কটি মৃদু কথা, এক কোণে ক্ষতি হয়। ভেবে একটু লজ্জিত হলাম। আসলে নালিশ ছিল যথেষ্ট জোরালো। রেল কর্তৃপক্ষ কিংবা বিধাতা, সমাজ, রাজনীতি, জীবিকা, বন্ধুত্ব সব কিছুর বিরুদ্ধে ছিল ভীষণ বিক্ষোভ। অথচ কলম ধরলে হিংসা চলে যায়। মনে হয় ক্ষতি যা হবার তা তো হয়ে গেছে, ক্ষতি হলো খুব। নষ্ট সময়ের স্তূপ ভেঙে তবু শব্দ আসে তার। একেবারে না আসার চেয়ে সে কি ভালো নয়? বিশাল খাতাটা পড়ে থাকে। দেরি করে যে এসেছে, ইচ্ছা করে ভালোবাসি তাকে। নমস্কার, আমি আপনাদেরকে শোনালাম কবি শরৎকুমার মুখোপাধ্যায়ের লেখা কবিতা নালিশ, একটি দার্শনিক কবিতা। শোনার জন্য ধন্যবাদ সবাইকে।